হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও, আর এটা হচ্ছে ননদের ছেলের মুসলমানিতে কতজন মানুষের আয়োজন করা হয়েছে এবং কি কি আয়োজন করা হয়েছে সেই সব কিছু আজকে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। যেহেতু আমাকেও একটু সাথে সাথে কাজ করতে হচ্ছে, আমি সব ভিডিও না তুলতে পারিনি তোমাদের জন্য, এর জন্য আর কি। এই যে দেখো, এখানে গরুর মাংস আর কি রান্না করা হবে এক পাতিলে, সেগুলোর এখানে আয়োজন করা হচ্ছে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্টে তোমাদের বোনটা যাতে একটু সামনের দিকে এগিয়ে যেতে পারে, সবাই একটু আমাকে সেই কারণে সাপোর্ট করো। এদিকে দেখো, এই যে সব প্রিপারেশন হয়ে যাচ্ছে রান্না চুলোয় দেওয়ার জন্য। আর এখানে বাবুর্চি মাংসটা না অনেক টেস্ট হয়েছিল। এই গ্রামের মানুষের এটা নাকি এরকম পদ্ধতিতে রান্না করে। আসলে আমি জানি না কোন এলাকায় কেমনভাবে রান্না করে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে যে কেমন লেগেছে। আর এখানে আর এক পাতিলে হচ্ছে কি কিছু চর্বিযুক্ত মাংস দিয়েছে, সেই মাংসগুলো আর কি আলাদা করে বেছে রাখা হচ্ছে যাতে মাংসের তেলটা বেশি না হয়। আর মাংসের তেল বেশি হয়ে গেলে কিন্তু সেই মাংসটা খেতে অত বেশি ভালো লাগে না। এ দেখুন, এখানে একদম সলিড মাংস, মানে একদম বাড়ির গরু, সেটা একদম জবাই করা হয়েছে। আর এই দিকে আছে হচ্ছে মুড়িঘণ্ট। আর এই মুড়িঘণ্টর ভিতর অতিরিক্ত মানে কি মরিচ দিয়ে দিয়েছে, শুধু মরিচটাই ভেসে উঠেছে। তো ভেবেছিলাম হয়তো অনেক ঝাল হবে, কিন্তু যখন আমরা খেলাম তখন দেখলাম যে একটু ঝাল হয়নি। এই দেখুন, এখানে তেল নিয়ে যাচ্ছে, যে তেলগুলো বেঁচেছিল সেইগুলো মানে আলাদা করে রাখা হচ্ছে। আর এই যে এইখানে সব বাবুর্চিদের সমস্ত রান্নার উপকরণ দিয়ে রাখা হয়েছে, যার যতটুকু লাগবে সে সেখানে ইউজ করবে। তো আমার ভিডিওতে অবশ্যই একটু বাইরের কিছু শব্দ শোনা যেতে পারে, কারণ এটা গ্রাম অঞ্চল তো। আর আমি না নিরিবিলি জায়গা বসে বসে ভয়েস ওভারটা দিতে পারি না, কারণ রাতের বেলা দিতে গেলে তখন মানুষ থাকে, আবার দিনের বেলা দিতে গেলে আশেপাশে শব্দ হয়, এই কারণে আমি দিতে পারি না আর কি। তো এইখানে দেখুন সমস্ত কিছু রান্না করা হচ্ছে। আর অন্যদিকে হচ্ছে বাকি সব ড্যাগগুলো ছিল সেগুলো। আর এইখানে যে মা চাচি বোনরা সব কিছু হেল্প করছে কাটিকুটি করে দেওয়ার জন্য। আর এইখানে হচ্ছে যারা ওই যে গরু খায় না তাদের জন্য পোলট্রি মুরগি নিয়ে এসেছে, ওইগুলোই আমরা কেটে কেটে তাদেরকে একটু সাহায্য করছি যাতে তাদের রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। যে এখানে আমরা ছুলে দিচ্ছি। আর বাকিগুলো হচ্ছে যে যেগুলো খাল টাল এই গাবি জাবি সব কিছু থাকে না, সেইগুলো করছি কি আমরা বাড়িতে এনে সুন্দরভাবে কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি, ওইগুলো আলাদা করে রাখছি, পরবর্তীতে খাওয়া যাবে আর কি।
এই দেখুন, এই যে এখানে মুরগির পাটা সব কিছু আছে, এইগুলো আমরা নিজেদের মতন করে পরিষ্কার করে নিচ্ছি, পরবর্তীতে খাবো বলে। তো আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।